আসসালামু আলাইকুম। আমি কিন্তু এখন কালকিনি বাজারে আছি। একেবারে এই মসজিদের সামনে এই যে আহ, ভাইয়ের দোকানে এসেছি। ভাই কিন্তু বিভিন্ন ধরনের শাকসবজির বীজ এখানে বিক্রি করে এবং ভালো মানের বীজ কিন্তু সে বিক্রি করে। ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে সে কি কি বিক্রি করে। ভাই, আপনি কি কি বিক্রি করেন?
লাল শাক আছে, ভেন্ডি আছে, পুঁই শাক আছে, শসা আছে, ডাঁটার বীজ আছে, তারপর পালং শাকের, পাটের বীজ আছে, তারপর দুন্দুলের বীজ আছে, এরপর এই বেগুনের বীজ আছে, লাউর বীজ আছে, সিমের বীজ আছে, সকল প্রকার বীজ পাওয়া যায় সব।
আসলে আপনাদের যদি ভালো মানের বীজ দরকার হয় তাহলে কিন্তু কালকিনি বাজারের মসজিদের সামনে এই দোকানে আসলে কিন্তু আপনারা ভালো বীজ আহ, পেয়ে যাবেন। ভাই, আপনি এখানে কত বছর যাবত ব্যবসা করতেছেন?
এই ব্যবসা করে অনেক বছর প্রায় এর আপাতত এই বছর তিন বছর। এর আগে করছিলাম বা বিদেশে ছিলাম, পরে আবার বিদেশে তো আবার এখন করতেছি।
ও, বিদেশ থেকে আসার পরে কিন্তু সে ভাই এই ব্যবসা করতেছে এবং লাভ কেমন? এ-
মোটামুটি ভালোই।